একের পর এক নেগেটিভ ঘটনা এবং সংবাদের জন্ম দিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি ভারতের নর্থইস্ট নিউজ নামের এক পোর্টালে প্রকাশিত এক রিপোর্টে দাবি করা হয়েছে, আবারও রিজার্ভ চুরি হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে। চলতি মাসে বাংলাদেশ ব্যাংকের কোটি কোটি ডলার চুরির পেছনে কি ভারতীয় হ্যাকাররা জড়িত? শীর্ষক শিরোনামে একটি প্রতিবেদন মঙ্গলবার ১৪ মে প্রকাশ করে নর্থইস্ট নিউজ। পত্রিকাটির দাবি অনুযায়ী, ভারতীয় হ্যাকাররা ডিজিটাল উপায়ে কয়েক বিলিয়ন ডলার চুরি করেছে বাংলাদেশ ব্যাংক থেকে। উভয় দেশের গোয়েন্দা সংস্থা এই ঘটনার গোপন তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে পত্রিকাটি। খবরে আরও বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের অন্তত তিনজন ঊর্ধ্বতন কর্মকর্তা ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। তবে রিজার্ভ চুরির বিষয়টিকে সরাসরি নাকচ করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক বলেন, বাংলাদেশের নতুন রিজার্ভ চুরি নিয়ে ভারতীয় পত্রিকাটির খবর সম্পূর্ণ ভুয়া। তিনি বলেন, আমাদের এখন যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকের সঙ্গে তিন স্তরের নিশ্চিতকরণ নীতি রয়েছে এবং লেনদেনের নিয়মিত পুনর্মিলন রয়েছে। এর আগে গত ২৫শে এপ্রিল থেকে অবাধে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অতীতে সাংবাদিকরা অনুমতি ছাড়াই বাংলাদেশে ব্যাংকে ঢুকতে পারলেও কেন্দ্রীয় ব্যাংকের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে সাংবাদিকরা ব্যাংকের নির্দিষ্ট অনুমতিপত্র বা প্রবেশ পাস নিয়ে শুধু মুখপাত্রের কাছে যেতে পারবেন। তবে কোনো কর্মকর্তা যদি সাংবাদিকদের পাস দেন, সেক্ষেত্রে তারা শুধু সেই কর্মকর্তার কাছে যেতে পারবেন। তবে আগের মতো তারা অবাধে কেন্দ্রীয় ব্যাংকের কোনো বিভাগে প্রবেশ করতে পারবেন না। বিশেষজ্ঞদের মতে, গত ৫৩ বছর ধরে রিপোর্টাররা যেখানে অবাধে বাংলাদেশ ব্যাংক থেকে তথ্য সংগ্রহ করছে, সেখানে হঠাৎ করে সাংবাদিকদের অবাধ প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। এ ব্যাপারে বেসরকারি সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, ওখানে এমন কিছু ঘটছে তা যদি জনসমক্ষে আসে তাহলে বড় ধরনের নাশকতা হয়ে যাবে। সাংবাদিকদের অবাধ প্রবেশ নিষেধের ব্যাপারে তিনি আরও বলেন, ডাল মে কুছ কালা হ্যায়। ডক্টর দেবপ্রিয় আরও বলেন, অনেক তথ্য উপাত্ত আগে অন্য কোথাও পাওয়া না গেলেও বাংলাদেশ ব্যাংকে পাওয়া যেত, এখন সেটাও নিয়ন্ত্রণ করা হয়েছে। আগে দেশে তথ্য উপাত্তের নৈরাজ্য ছিল, এরপর শুরু হয় অন্ধত্ব, এখন দেখা দিচ্ছে তথ্য উপাত্তের অপঘাত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়টিকে স্বেচ্ছাচারিতামূলক গোপনীয়তা আরোপের নিন্দনীয় দৃষ্টান্ত হিসেবে চিহ্নিত করেছিল Transparency International Bangladesh. Transparency International বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানের মতে, খেলাপি ঋণ, আর্থিক প্রতারণা ও জালিয়াতি এবং সার্বিক সুশাসনের অভাবসহ নানাবিধ সংকটে ব্যাংক খাত জর্জরিত। এমন সময়ে তথ্যের অবাধ প্রবাহ বন্ধের সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ কী বার্তা দিতে চান? তবে কি খাদের কিনারায় উপনীত ব্যাংক খাতে সুশাসন প্রতিষ্ঠায় নিজেদের ব্যর্থতার তথ্য গোপন করতেই এই উদ্যোগ, নাকি যারা ঋণ খেলাপি, জালিয়াতি সহ এ খাতের সংকটের জন্য দায়ী তাদের স্বার্থ সুরক্ষার প্রয়াস এটি?
এর আগে ২৩শে এপ্রিল একসাথে পদত্যাগ করেন বাংলাদেশ ব্যাংকের ৫৭ জন প্রথম শ্রেণীর কর্মকর্তা। পদত্যাগকারী কর্মকর্তাদের মধ্যে একজন উপপরিচালক ও একজন অফিসার, বাকি ৫৫ জন সহকারী পরিচালক। যদিও বাংলাদেশ সিভিল সার্ভিস সহ অন্য চাকরিতে যোগ দিতেই এসব কর্মকর্তা কেন্দ্রীয় ব্যাংকের চাকরিতে ইস্তফা দিয়েছেন। এমন সময়ে তাদের চাকরি ছেড়ে অন্যত্র চলে যাওয়া নিয়ে চলেছেন নানা আলোচনা। এর আগে বহুল আলোচিত দুর্বল ১০ ব্যাংকের সাথে সবল ১০টি ব্যাংকের মার্জার বা একীভূতকরণের পরিকল্পনা থেকেও বিস্ময়করভাবেই সরে এসেছে বাংলাদেশ ব্যাংক। বিতর্কিতভাবে দেশের ১০ সবল ব্যাংকের সাথে ১০ দুর্বল ব্যাংকের মার্জারের ঘোষণার পর বাংলাদেশ ব্যাংক একীভূত সংক্রান্ত নীতিমালা ঘোষণা করার পরে সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসে। বাংলাদেশ ব্যাংক এক ঘোষণায় জানায়, ইতিমধ্যেই যে ৫টি একীভূতকরণের ঘোষণা দেওয়া হয়েছে তার বাইরে আগামী ৩ বছরে নতুন কোনো ব্যাংক মার্জারের অনুমোদন দেওয়া হবে না। বাংলাদেশ ব্যাংকের হঠাৎ এই সিদ্ধান্ত পরিবর্তনের কারণ নিয়েও দেখা দেয় প্রশ্ন। এভাবে একের পর এক নেগেটিভ সংবাদের শিরোনাম হওয়ায় এবং নীতির বারবার পরিবর্তনের কারণে প্রশ্নের মুখে পড়ছে বাংলাদেশ ব্যাংক।